আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, এবং তোমরা দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাবাদীদেরকে কী ধরনের শাস্তি দিয়েছেন, তাদের পরিণতি কি হয়েছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ যে নির্দেশটা দিয়েছেন সেটা হচ্ছে পৃথিবী ভ্রমণ করা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীটা সুবিশাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে তার এই পৃথিবীকে সাজিয়েছেন, যার মধ্যে রয়েছে নদী নালা, খাল বিল, রয়েছে সুন্দর সুন্দর বন, এবং পৃথিবীর মনোরম এক দৃশ্যের অবতারণা যেখানে হয় সেটা হচ্ছে পাহাড়, যেখান থেকে পৃথিবীটাকে মনে হয় যেন একদম নাগালের কাছে। চতুর্দিকে তাকালে শুধু রবেরই নিয়ামত দেখা যায়, যেন প্রত্যেকটা জিনিস সাক্ষ্য দিচ্ছে যে এই সবগুলো আমার রব তার নিপুণ হাতে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, তোমরা তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টি জীবকে নিয়ে একটু চিন্তা করো, তাহলে আল্লাহর পরিচয় তোমরা পেয়ে যাবে। দেখো কি সুন্দর সমুদ্রের ঢেউ একের পর এক আসতেছে, কেউ কে এই সমুদ্রের ঢেউগুলোকে খেলাচ্ছে? আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন, মনে হয় যেন সমুদ্র আপনার সাথে কথা বলতেছে, সে আপনার আপনাকে সে যেন তার পানি দিয়ে আপনার পাওকে ধুয়ে দিয়ে যেন আপনার সাথে বন্ধুত্বতা করতেছে, সে যেন তার কলকলটা সুরে সে যেন বোঝাতে যাচ্ছে যে দেখো আমরা একই রবের সৃষ্টি, আমরা একই রবের দেওয়া তারই মাখলুক। দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তোমাদের উপকারে সৃষ্টি করেছে, তোমরাও আসো, মানুষের উপকারে একটু এগিয়ে আসো, আমাদের মতো করে তোমরা উদার হও। আসমান আমাদেরকে এই শিক্ষাটা দিচ্ছে, সে বিশাল সুবিশাল আসমান আমাদের উপর সামিয়ানার মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর তুলে ধরেছেন, যেটা আমাদের মাথার উপর ছায়া হিসেবে কাজ করে। সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বিছিয়েছেন, যে জমিনের মাটিটাকে আল্লাহ পাক এত সহনশীলতা দিয়েছেন, ধৈর্য দিয়েছেন। কৃষক তার বুক ছিঁড়ে ফসল ফলায়, সে কখনো আহ সত্যটুকু বলে না, সে এত ধৈর্যশীল, এত উদার। তাহলে পাহাড় তার উচ্চতা, তা উচ্চতা দিয়ে আমাদেরকে উচ্চ মানসিকতা শেখায়, আকাশ আমাদেরকে উদারতা শেখায়, জমিন আমাদেরকে ধৈর্য সহ্য ক্ষমতা কিভাবে আমরা অর্জন করব সেটা আমাদেরকে শেখায়, আর সমুদ্র আমাদেরকে আমাদেরকে শেখায় কিভাবে আমরা মানুষের জন্য উদার হয়ে বয়ে যাব, আমরা কিভাবে মানুষের সাথে সুন্দরভাবে বন্ধুত্বতা সৃষ্টি করতে পারবো। এজন্য আসুন একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকৃতিকে নিয়ে আমরা একটু ভাবি, চিন্তা করি, তাহলে আমরা আল্লাহর পরিচয় খুঁজে পাবো, আমাদের পরিচয় আমরা জানতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।